তাই বলতাম তাই কি বলছে সেই মহাফিলে বিদেশ থেকে ঢাকা থেকে কলকাতা থেকে এক হুজুরা নিলাম এত মধুর সুর কবরেতে গেলে পাব সত্তর হাজার হুর আমার ওয়াজ আছে না নাই

মিলাদ করি কি আমি করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি রাজগঞ্জের বাজারে বজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে দুই ঈদে নামাজ কাজা এরকম পেশায় বাজে না নাই আসে কি দেখবেন ঈদের জামাতে নেতাব সামনে জায়গা দিয়া লাগে সামনের কাতারে ও যতই পিছনে আসুক সামনের কাতা ইমাম সাহেব ছয় তাকবীরের সাথে আর আহলে হাদিস অনুযায়ী বারো তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে এ নিয়ে মত পার্থক্য করা যাবে না দ্বন্দ্ব করা যাবে না হয়তো ইখতিলাফ থাকতে পারে দ্বন্দ্ব করার দরকার নাই আমরা পড়ি ছয় তাকবীরে কয় তাকবীরে ছয় তাকবীরে যখন ইমাম সাহেব তাকবীর যায় উনি রুকুতে যাই বসে থাকে

এককে ঠিক নাবে ঠিক আছে না নাই বলুন মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি মনে রহূরের বাজারে বাজারে নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দেই নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ সেদিন শুধু হয় না তো থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আছে জানা তাই রাজনীতি চলবে না হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলছে হুজুর শোনেন এখনো বাকি আছে আমি বললাম কি বাকি বলছে এই যে কুরআন আমি পড়ি আমার বউ পড়ে

একজন শুনেছে বউ ওর কিড়া মরি গেছে শালি মরি গেছে খুব কান্না খাইতেছে তা এখনো তো মা মরিনি এত কান্দীস কায় তা বলছে তোর মা মরি গেলে আমি তোর খালারই কি করতে চাইলা তা সেইটা তো আগে তো শোনা রাখি এর মিঠু এরকম আছে না না ওরে সব মিস্ত্রি আমার যেমন তেমন শালি আমার মনে কারণে আছে হুজুর মিলাদ জিহাদ জিহাদ এই কুরআন পড়িছি সব পড়ে দেখা শেষ কিন্তু জিহাদ জিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার অনেক বেশি টান বাবা অনেক বেশি টান আছে না এখন বাজি গেল কি এইগুলো ইসলামের আমাদের মাঝে মাঝে অনেকেই বলে যে আমরা নাকি হাসি হাস্যের জিনিস বানাইছি ইসলাম আমি যতগুলো নাটক যতগুলো ফোন কল করেছি বলেন তো একটাও অমূলক অপ্রাসাঙ্গিক